শুরু করছি সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের চতুর্থ তথা শেষ প্রবন্ধ বা রম্য রচনা আড্ডার তৃতীয় পর্ব। আজকের এই পর্বে আমরা পেজ নাম্বার সেভেন্টি ফোর এবং গতদিন যেখানে শেষ করেছিলাম ঠিক তার একটু আগের থেকে শুরু করছি। জূর্ণ তাড়া লাগিয়ে বললেন, এখান থেকে জূর্ণ তাড়া লাগিয়ে বললেন, যা যা ছোড়া, মেলা জ্যাঠামো করিস নে। আমার দিকে তাকিয়ে বললেন, খাস আরবি বলেন আপনি? জূর্ণ জূর্ণ হল ফরাসি ব্যক্তি যিনি দীর্ঘকাল ধরে কায়রোয় অবস্থান করছেন এবং এই আগের দিনের বলায় ছিল আমাদের আড্ডা বসত কাফে the নীল বা নীলনদ কাফেতে। এই কাফে the নীল বা নীলনদ কাফেতে কর্মসূত্রে থাকার সুবাদে এখানে বা এই আড্ডার সুবাদে আমরা এখানে দেখতে পাচ্ছি সেখানে প্রবন্ধের লেখক সৈয়দ মুজতবা আলী উপস্থিত আছেন। কথাবার্তার সূত্র ধরে পরিচয় এবং সেখানে ওই কাফের ছোকরা বলে ওখানকার কর্মীকেই বোঝানো হয়েছে। তাকে বলছে, যা যা ছোড়া, মেলা জ্যাঠামো করিস নে, অর্থাৎ বড় বড় ভাব, বড়দের মতন ভাব। পরক্ষণেই সৈয়দ মুজতবা আলীর প্রতি দৃষ্টি নিক্ষেপ করে বলেন, আমার দিকে তাকে তাকিয়ে বললেন, অর্থাৎ প্রাবন্ধিকের দিকে তাকিয়ে বললেন, খাস আরবি বলেন আপনি, অর্থাৎ আপনার আরবি ভাষাটা বেশ খাসা। তখন রবি ঠাকুরের কথা মনে করেছেন। রবি ঠাকুরের কথা মনে করে বলছেন, রবি ঠাকুর বলেছেন, এত বলি সিক্ত পক্ষ দুটি চক্ষু দিয়া সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে। এ কথা বলার অর্থ হচ্ছে রবীন্দ্রনাথের এই কাব্যাংশটুকুর মধ্য দিয়ে তিনি রাজ্যের সুন্দরী প্রধানা হিসাবে শ্যামার সামনে দিয়ে যখন বজ্রসেনকে চোর অপবাদ দিয়ে রাজবাহিনীর কথা অংশের পরিশোধ কবিতার একটু অংশ মনে করে নিজের সঙ্গে মিলিয়ে নিয়েছেন। কি সেই অংশ সেখানে আছে? মূলত বৌদ্ধ জাতক মহাবস্তুদান থেকে এই কাহিনী অংশটি গৃহীত হয়। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নাট্যরূপেও এটাকে কাব্য নাট্যকাব্যরূপেও দেখিয়েছেন। একটা ঘটনার বা একটা কাহিনীর চিত্র, সেটা এরকম। বজ্রসেন এক পুরুষ চরিত্র আর শ্যামা এক নারী চরিত্র। প্রাসাদে নিয়ে যাওয়া হচ্ছে, তখন শ্যামা বিচলিত হয়। কাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এই প্রশ্ন করাতে যারা রাজ যোদ্ধা বা রাজপ্রাসাদের যোদ্ধা হিসাবে বা রাজরক্ষী হিসাবে পরিচিত, তারা ওই শ্যামাকে বলে বজ্রসেনের অপরাধের জন্য। কিন্তু বজ্রসেন তিনি বলছেন যে তিনি চোর নন, তিনি সর্বস্ব খুইয়ে, বলা যায় চোর তার কাছ থেকে সব কিছু চুরি করে নিয়ে যাওয়ার জন্যই তিনি রাজ্যের এক প্রান্তে চুপচাপ শুয়েছিলেন। সেই অবস্থায় তাকে চোর ভেবে রাজরক্ষীরা তাকে রাজার কাছে ধরে নিয়ে যাচ্ছিল। তো এই যে ঘটনাটা, এরপরে দেখা যায় যে ওই শ্যামা তার অনুরোধে রাজা তাকে দুই তিন দিনের জন্য রাজ কারাগারে বন্দি রাখেন। আর সেই সুযোগে শ্যামা বিশেষ প্রভাব খাটিয়ে তাকে উন্মুক্ত করে নদী পেরিয়ে বজ্রসেনকে নিয়ে পালিয়ে যান, যেন সমস্ত অপবাদ গা থেকে ঝেড়ে ফেলা। এই বজ্রসেনের যে ভাব ভাবনা, ঠিক সেই ভাব ভাবনাই যেন সৈয়দ মুজতবা আলীও বিদেশি প্রভাবজাত আরবি ভাষা শিখে যে তার মধ্যে কিছুটা জড়তা বা হীনমন্যতা যাই কাজ করুক না কেন, তা এই কথার মধ্য দিয়ে খাস আপনি আরবি বলেন, খাস আরবি বলেন আপনি, এ কথা বলার মধ্য দিয়ে তারও মনে হয়েছে যাক আমার জড়তা আমি সব ঝেড়ে ফেলতে পারলাম। তারপরেই বিদেশির অঙ্গ হতে, সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে। ঠিক সেই ধরনে আমার দিকে তাকিয়ে জুর্ণ যেন আমার প্রবাস লাঞ্ছনা এক থাবড়ায় ঝেড়ে ফেললেন আমার অঙ্গ থেকে। অর্থাৎ সৈয়দ মুজতবা আলী তার নিজের শরীর থেকেও যেন ওটাকে মুক্ত করতে পারলেন জুর্ণর একটা এই থাবড়া ধরনের মার মারার জন্য, যা ওই কাফের ছোকরাকে বললেন চলে যেতে বা জ্যাঠামো না করার জন্য, আর প্রাবন্ধিককে বললেন তার এই প্রাবন্ধিককে বললেন খাস আরবি বলেন আপনি এ বলার মধ্য দিয়ে। আশা করি বোঝাতে সক্ষম হলাম। পরের অংশে চলে আসছি। আমি কিন্তু মনে মনে বললুম, ইয়া আল্লাহ, তেরো দিনের আরবিকে যদি এরা বলে খাসা, তবে এরা নিশ্চয়ই খানদানি মনীষী। অর্থাৎ মাত্র তেরো দিনের শেখা বিদ্যা দিয়ে যদি এরকম তকমা পাওয়া যায় খাসা বলে গণ্য করা, তাহলে তিনি বলছেন যে এরা তাহলে খানদানি মনীষী, এরা মানুষ তার মূল্য দিতে জানে। করজোড়ে বললুম, ভারতবর্ষের নীতি সত্য বলবে, প্রিয় বলবে, অপ্রিয় সত্য বলবে না। আপনাদের নীতি দেখছি আরও এক কদম এগিয়ে গিয়েছে, প্রিয় অসত্যও বলবে। অর্থাৎ চমকে দেওয়া কথাবার্তা কিছুটা তিনি ভারতবর্ষের নীতির সঙ্গে কায়রোর এই নীতির তুলনা করছেন। বলছেন ভারতবর্ষের নীতি সত্য বলবে, অর্থাৎ ভারতীয়রা সত্য কথা বলে, প্রিয় বলবে, প্রিয় কথাও বলবে, কিন্তু অপ্রিয় কখনো সত্য বলবে না, অপ্রিয় সত্য কথা সহজে বলবে না। আর এই কায়রোবাসীদের নীতিতে আপনাদের নীতি দেখছি আরও এক কদম এগিয়ে গিয়েছে, অর্থাৎ অপ্রিয় সত্য থেকেও তারা এখন প্রিয় অসত্যও বলবে, অর্থাৎ যা অসত্য তাও প্রিয় হলে বলতে তারা দ্বিধাবোধ করবে না। এ কথা বলার অর্থ হচ্ছে খাস আরবি বলেন যেন এ কথাকেই ইঙ্গিত করে তার বলা, কারণ প্রাবন্ধিক নিজেই জানেন তিনি কতটা আরবি ভাষায় জানেন না জানেন। আড্ডা তো পার্লামেন্ট নয়, তাই হর বক্ত কথার পিঠে কথা চলবে, এমন কোনো কসম দিব্যি নেই। পার্লামেন্ট হচ্ছে পার্লামেন্ট, গণতন্ত্রের পীঠস্থান। সেই পীঠস্থানে একটার পর একটা কথা তর্ক বিতর্ক চলতেই থাকে। তাই লেখক প্রাবন্ধিক এখানে বলছেন এখানে কিন্তু সেরকম কোনো দিব্যি দেওয়া যায় না, অর্থাৎ আড্ডার এই আড্ডাখানায় বা কাফে দা নীল বা নীলনদ কাফেতে সেটা হতে পারে না। দুম করে রমজান বে বললে, রমজান বে আগেই বলা হয়েছিল যে রমজান বে একজন খাঁটি মুসলমান, হুম, যার কথা আমরা আগের পৃষ্ঠায় পেয়েছি, সাজ্জাদ এফেন্দি খাঁটি মিশরি মুসলমান, আর ওয়াহুহাব আতিয়া কপ্ট খ্রিস্টান। এরকম বিভিন্ন ব্যক্তিদের পরিচয় আগের দিনের পর্বে উল্লেখ করা হয়েছে। তো যাই হোক, এখানে আবার বলছি, দুম করে রমজান বে বললে, আমার মামা। আমি মনে মনে বললুম জগ্গি দাসের মামা, অর্থাৎ প্রাবন্ধিক মজা করে বলছেন, সুকুমার রায়ের ছোটদের জন্য লেখা সেই দাসের মামা গল্পের মামার মতন। সেখানে মামাকে দেখা গেছে নিত্য নতুন গল্প ফেদে তিনি ক্লাসের মধ্যে সবাইকে শোনাতেন। তো এই আমার মামা বলাতে রমজান বের মনে হয়েছে যে সৈয়দ মুজতবা আলী বলছেন ওই রমজান বে তিনিও বোধহয় এমনই এক মামাকে আবির্ভাব ঘটিয়েছেন, এমনই এক মামার আবির্ভাব ঘটিয়েছেন। কি বলা হচ্ছে, রমজান বে তার মামা সম্পর্কে কি বলছেন? বলছেন হজ করতে গিয়েছিলেন আর বছর, মানে আগের বছর, সেখানে জন কয়েক ভারতীয়ের সঙ্গে তার আলাপ হয়। তারা নাকি পাঁচ বকত নামাজ পড়তো আর বাদ বাকি তামাম দিনরাত এক চায়ের দোকানে বসে কিচিরমিচির করত। তবে কোন এক প্রদেশের বিঙ্গালা বাঙ্গিলা কি যেন আমার ঠিক মনে নেই, অর্থাৎ রমজান বে মনে করে বলতে পারছেন না তার মামার কাছ থেকে শোনা গল্পের সূত্র ধরে যে তারা বিঙ্গালা না বাঙিলা। তখন প্রাবন্ধিক বলছেন, উৎসাহে উত্তেজনায় ফেটে গিয়ে চৌচির হয়ে আমি শুধালাম, বাঙালা? হ্যাঁ হ্যাঁ। তখন রমজান বে বলেন হ্যাঁ হ্যাঁ। এই যে রমজান বের হ্যাঁ হ্যাঁ বলার মধ্যে দিয়ে সম্মতি সূচক, অর্থাৎ তার মনে পড়েছে, হ্যাঁ বাঙালা। আমি চোখ বন্ধ করে ভাবলুম, অর্থাৎ প্রাবন্ধিক তখন চোখ বন্ধ করে ভাবছেন শ্রী রামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম বাঙালি। কিন্তু কই কখনো তো এত গর্ব অনুভব করিনি যে আমি বাঙালি। অর্থাৎ বাঙালি হিসাবে গর্ব করার মতন ব্যক্তি বা ব্যক্তিত্বরা এখানে যাদের কথা বলেছেন প্রাবন্ধিক, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শ্রী রামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। তো আমরা এটা সবাই জানি মোটামুটিভাবে, শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার ভূমিকা মানবতার মূর্ত প্রতীক। রবীন্দ্রনাথ বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, বাঙালিদের চিনিয়েছেন, বাংলা ভাষাকে এক উচ্চ আসনে তাকে বলিষ্ঠ রূপদানে প্রতিষ্ঠিত করেছেন। নজরুল সেই পথেরই পথিক, যেন একই মুদ্রার দুটো পিঠের মতন, একদিকে রবীন্দ্রনাথ, অন্যদিকে নজরুল, সম্প্রীতির বার্তাবাহক, কবি, সাহিত্যিক, দেশপ্রেমী। তো এই যে এদের সম্পর্কে বাঙালিরা গর্ব করে স্মরণ করে এদের কথা।
প্রাবন্ধিক বলছেন, কই কিন্তু কই কখনো তো এত গর্ব অনুভব করিনি যে আমি বাঙালি। কেন এ কথা বলা? না, বিদেশে গিয়ে এই বাঙালিদের পরিচয় পেয়ে যারা আড্ডা দিয়ে নাম কিনেছেন, সেই আড্ডাধারী নাম কেনা মানুষরা যে বাঙালি তা শুনেই তার কাছে একটা আলাদা রকমের গর্ব অনুভব হচ্ছে। এই যে নমস্য মহাজনরা মক্কা শহরে আড্ডাবাজ হিসেবে নাম করতে পেরেছেন, নিশ্চয়ই বিস্তর মাথার ঘাম পায়ে ফেলে। তারা আলবাত শ্রীহট্ট, নোয়াখালী, চাটগাঁ, কাছাড়ের বাঙালি খালাসি। চাটগাঁ মানে চট্টগ্রাম। তো পশ্চিমবঙ্গের কলিকাতা নগরীর উপকণ্ঠে খিদিরপুরে আড্ডা মারতে শিখে হেলায় মক্কা করিল জয়, করিলা জয়। অর্থাৎ বাংলাদেশের অধিকাংশ আড্ডাবাজদের পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা নগরীর উপকণ্ঠে, মানে খুব কাছেই এই খিদিরপুর, সেই খিদিরপুরের আড্ডা মারতে শিখে এই যে হেলায় মক্কা করিলা জয়, অর্থাৎ ওই বাঙালিরা মক্কায় গিয়ে যেন তারা মক্কায় নিজেদের কিছুটা অবদান রেখে এসেছে, পরিচয় তুলে ধরাতে তারা পারদর্শিতার পরিচয় দিয়েছে এই আড্ডার মধ্য দিয়ে। যে কারণে রমজান বের মামা রমজান বেকে হয়তো সে কথা বলে, তার সূত্র ধরেই আমরা জানতে পারছি। আস্তে আস্তে চেয়ার থেকে উঠে ডান হাত বুকের উপরে রেখে মাথা নিচু করে অতিশয় সবিনয় কণ্ঠে বললুম, আমি বাঙালি। মানে এই প্রাবন্ধিক রমজান বেকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি বাঙালি। গ্রিক সদস্য মার্কোস প্রথম পরিচয়ের সময় একবার মাত্র সালাম আলাইক করে খবরের কাগজের পিছনে ডুব মেরেছিলেন। অর্থাৎ মার্কোস তিনি একবার গ্রিক সদস্য, এই মানে প্রথম তার সঙ্গে পরিচয় যখন হয়েছিল, সালাম আলাইক অর্থাৎ মানে সাক্ষাতের সূচনা সৌজন্য বিনিময়ের সূত্রে ব্যক্ত করা, এমন কথা বলে তারপরে আবার নিজের খবরের কাগজের মধ্যে মুখ ডুবিয়েছিলেন, মানে নিজের কাজে নিজে মত্ত হয়ে পড়েছিলেন। তার কানে কিছু যাচ্ছিল কিনা জানি না। আমি ভাবলুম রাশভারী লোক, হয়তো ভাবছেন নূতন মেম্বার হলেই তাকে নূতন জামাইয়ের মতো কাঁধে তুলেন ধেই ধেই করেই নাচতে হবে, একথা আড্ডার কনস্টিটিউশনে লেখে না। অর্থাৎ তিনি মনে মনে ভাবছেন নতুন লোক পেয়েছি, তাই জন্য তাকে নিয়ে মাতামাতি করতে হবে, এমন কোনো বাড়াবাড়ি করবার প্রয়োজন নেই। তো সেরকমই আর কি এটা বলা, নূতন জামাইয়ের মতো কাঁধে তুলে ধেই ধেই করেই নাচতে হবে, একথা আড্ডার কনস্টিটিউশনে লেখে না। অর্থাৎ আড্ডার সংবিধান, অর্থাৎ আড্ডা কীভাবে মারা হবে বা হবে না তা নীতি নির্ধারণ করা কোনো গ্রন্থ যেন সেখানে একথা এ লেখা নেই। এরকম তো কোনো গ্রন্থ অ্যাকচুয়ালি হয় না। তাই বলা হচ্ছে যে উনি যে মাথা নিচু করে পেপারের মধ্যে মুখ ডুবিয়েছেন তা সেটা তার ব্যাপার। মুখের উপর থেকে খবরের কাগজ সরিয়ে বললেন, দাও মেরেছি, একটা শ্যাম্পেন হবে? আমাদের নূতন মেম্বার। পরক্ষণেই গ্রিক সদস্য মার্কোস, তার পরিচয় পাওয়া গেল। এরপরেই বলা হচ্ছে দাও মেরেছি, একটা শ্যাম্পেন হবে। শ্যাম্পেন হচ্ছে এক জাতীয় পানীয় যা সাধারণভাবে নেশার বস্তু হিসাবেই গণ্য করা হয়ে থাকে। আমাদের নূতন মেম্বার। কাউন্টারের পিছনে দাঁড়িয়েছিলেন মালিক, তার দিকে তাকিয়ে বাঁ হাত গোল করে বোতল ধরার মুদ্রা দেখিয়ে ডান হাত দিয়ে দেখালেন ফোয়ারার মতো জল লাফানোর মুদ্রা। অর্থাৎ বাঁ হাতে বোতল ধরার মতন কায়দা করে দেখিয়ে ডান হাতে এরকম করে ইঙ্গিত করে বোঝানো হয়েছে যে লাফানোর মুদ্রা অর্থাৎ অঙ্গভঙ্গিমা। ম্যানেজার খুললে দুই ডিগ্রি কাত করে ঘাড় নাড়ল, অর্থাৎ ম্যানেজার ঘাড় নেড়ে বললে হবে। আমি ভয়ে ভয়ে বললুম, এই দোকানে তো মদ বেচার লাইসেন্স নেই। প্রাবন্ধিক বলছেন এই দোকানে অর্থাৎ কাফে the shop বা নীলনাথ কাফেতে এরকম মদ বেচবার কোনো লাইসেন্স নেই। মার্কোস বললেন, কাফের পিছনে তার ড্রয়িং রুমে ব্যাটা সব বেচে, আফিম, ককেইন, হেরোইন, হশিস যা চাও। মার্কোস বলছেন কাফের পিছনে সব ব্যবস্থা আছে, অর্থাৎ একটু পিছনের দিকে সব পাওয়া যায়, সামনে সব থাকে না। ব্যাটা সব বেচে মানে কি কি বেচে? আফিম বেচে। আফিম হলো মাদকদ্রব্য যা মাদকদ্রব্য যা সাধারণত ওপিয়াম গাছের ফল থেকে যে কষ বার হয় তা থেকে তৈরি হয়, বা ককেইন এও এই একই জাতীয় আফিম গাছ থেকে তৈরি তীব্র মাদক বিশেষ। হশিস এটিও একটি নেশার বস্তু, এক ধরনের মাদক। ছোকরাকে বললেন, ও আফিম, ককেইন, হেরোইন, হশিস যা চাও সবই পাওয়া যাবে। ছোকরাকে বললেন, আর একটা তামাক সাজিস। ছোকরা মানে যে ছোকরা এই শুনেছিল মার্কোসের কাছ থেকে, হুম মার্কোসের কাছে শুনেছিল, জুনের কাছ থেকে শুনেছিল যে জ্যাঠামো করতে হবে না বা জ্যাঠামো করিস নি, সেই ছোকরাকেই বলা হচ্ছে। বলে কি কায়রোতে তামাক? স্বপ্ন নু মায়া নু মতিভ্রম নু, অর্থাৎ কায়রোতে এসব স্বপ্নেও ভাবা যায় না, মতিভ্রম হয়েছে কিনা কে জানে। দিব্যি ফর্সি হুকো এলো, ফর্সি মানে ফরাসি, হুকো এসে গেছে। তবে হনুমানের ন্যাজের মতো সাড়ে তিন গজি দরবারি নল নয়, আর সমস্ত জিনিসটার গঠন কেমন যেন ভোতা ভোতা জরির কাজ করা। আমাদের ফর্সি কেমন যেন একটু নাজুক মোলায়েম হয়।
এদের যেন একটু গাইয়া। অর্থাৎ এই যে নেশার বস্তু, নেশা করবার জন্য হুকো এসে গেছে, তার গঠন প্রকৃতি বর্ণনা করা হচ্ছে। জরির কাজ করা মানে একটু পলিথিন জাতীয় বস্তু দিয়ে প্যাকেট করা, ঝিরঝিরে কাগজ দিয়ে মোড়া। তো নাজুক মোলায়েম হয়, অর্থাৎ বেশ নাজুক মানে শৌখিন, হুম, বা পলকা জাতীয় এরকম কিছু। তারপর বলছে তবে হ্যাঁ, চিলিমটা দেখে ভক্তি হয়। ওই হুকোর গঠন প্রকৃতি দেখে বা বহিরাবরণ দেখে হয়তো ততটা পছন্দ নয়, তবে বলছে চিলিমটা দেখে ভক্তি হলো, ইয়া ডাবল পরিমাণ, অর্থাৎ তার আয়তন দেখে ভক্তি এসে গেছে। এক পো তামাক হেসে খেলে তার ভিতরে ভিতর থানা কাটতে পারে। অর্থাৎ এক পো তামাক মানে ওই এক সেরের এক সেরের এক চতুর্থাংশ, মানে এক সেরের চার ভাগের এক ভাগ অনায়াসে ওর মধ্যে ঠাঁই নিতে পারে। মানে আমরা কেজির হিসাবে বললে আড়াইশো গ্রাম এরকম বোঝায়। হুম, আর সের আর কেজির মধ্যে তো প্রায় একশো গ্রামের ফারাক থাকে, নয়শো গ্রামে বর্তমানে বলা যায় এক সের। তো যাই হোক, তাওয়াও আছে, অর্থাৎ উপরে ঢাকা দেওয়ার যে পাত্র, ধাতব পাত্র, তাও আছে। আগুনের বেলায় অবশ্যই আমি টিকের ধিকি ধিকি গোলাপি গরম প্রত্যাশা করিনি, কারণ কাবুলেও দেখেছি টিকে বানাবার গুহ্য তথ্য সেখানকার রসিকরাও জানে না, অর্থাৎ পোরখা ব্যক্তিরাও যে এসব জানে না, সেটাই মানে বলা হচ্ছে ওই কাবুলে থাকবার সময়। কাবুল হচ্ছে আফগানিস্তানের শহর। তারপরে বলা হচ্ছে আর যা খুশবাইকে বেরোলো তার রেশ দীর্ঘ চোদ্দ বছর পরও যেন আমার নাকে লেগে আছে। দীর্ঘদিন বাদে যখন তিনি একথা উল্লেখ করছেন তখন বলছেন চোদ্দ বছর আগের ঘটনা, যে সেই অতীত দিনের ওই সুবাস গন্ধ যেন তার আজও নাকে মুখে লেগে আছে। পাঠক, তুমি নিশ্চয়ই জানো সুগন্ধি ইজিপশিয়ান সিগারেট ভুবন বিখ্যাত। অর্থাৎ ইজিপশিয়ানরা যে সিগারেট বানাতো তা ছিল জগতের বিখ্যাত। কিন্তু কখনো কি ভেবে দেখেছো বিশেষ করে মিশরি সুগন্ধি সিগারেট তরিবৎ করে বানাতে শিখলো কি করে? অর্থাৎ এই মিশরীয়রা এত সুন্দরভাবে সিগারেট বানাতে তারা কি করে শিখলো? আইসো সে সম্বন্ধে ঈষৎ গবেষণা করা যাক, এসো সে সম্বন্ধে একটু লেখাপড়া করা যাক, গবেষণা করা যাক বা তথ্য তথ্যানুসন্ধান করা যাক। এক সিগারেট বানানোর পিছনে বিস্তর ইতিহাস, তার রাজনীতি এবং দেদার রসায়নশাস্ত্র লুক্কায়িত রয়েছে। অর্থাৎ এই সিগারেট বানানোর পিছনে একটা বড় ইতিহাস আছে, তার রাজনীতি এবং সেই সঙ্গে সঙ্গে দেদার রসায়নশাস্ত্র মানে রাসায়নিক পদার্থের একটা যোগ রয়েছে।